আজ বৃষ্টিবিঘ্নিত সকালে বৃষ্টিকে উপেক্ষা করে ২১শে জুলাই শহিদ স্মরণ দিবসে আইএনটিটিইউসি অনুমোদিত জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শহীদ দিবসে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয় আসাম মোড় সংলগ্ন একটি বেসরকারি ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের সামনে। অনুষ্ঠানের শুরুতে ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের এক ছাত্রের অকাল প্রয়াণে নীরবতা পালন করা হয়। এরপর ১৩ জন শহীদদের নামাঙ্কিত শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। পুষ্পার্ঘ্য প্রদান করেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশন সভাপতি দীপঙ্কর বসু, সংগঠনের সম্পাদক, সদস্যরা। আজকের দিনে তাৎপর্য সকলের সামনে তুলে ধরেন সভাপতি দীপঙ্কর বসু। আজকের এই অনুষ্ঠানে সকল স্কুল পুলকার ড্রাইভার মালিকরা উপস্থিত ছিলেন।
INTTUC, Jalpaiguri district school pool car association, Mamata Banerjee, শহীদের রক্ত, শহীদের রক্ত।
আজকে ২১শে জুলাই, ১৯৯৩ সালে ২১শে জুলাই আমাদের কলকাতাতে কিছু তৃণমূলের কর্মীকে হত্যা করা হয়েছিল, পুলিশের গুলিতে হত্যা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা শহীদ দিবস পালন করি। ২১শে জুলাই সারা পশ্চিমবঙ্গব্যাপী শহীদ দিবস পালন হয়। এটা ধর্মতলাতে বিরাট আয়োজন করা হয়েছে আজকে শহীদদের শ্রদ্ধাঞ্জলির জন্য। তো আমরা এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্কুল পুলকার অ্যাসোসিয়েশন থেকে আমরা জলপাইগুড়িতে হলি চাইল্ডের সামনে আজকে শহীদ দিবস উদযাপন করছি। এর পাশাপাশি আমাদের যত সংগঠনের যারা সদস্য হয় তাদের নিয়ে একটা আলোচনা হবে এই আমাদের সচেতনতা নিয়ে, গাড়ি ড্রাইভিং নিয়ে। কারণ কোতোয়ালি থেকে আমাদের একটা চিঠি এসছে যে ড্রাইভারদের কিছু নিয়মকানুন মানতে হবে, সেসব নিয়ে আলোচনা হবে। এবং গত বৃহস্পতিবার হলি চাইল্ড স্কুল থেকে একটা ছাত্র নদীতে ডুবে গিয়ে মৃত্যু হয়। তো তার ইয়েতে মানে শোক জ্ঞাপন, শোক পালন করছি আমরা তার।